আমি এক বছর হলো পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি এবং আমার সোনার বাংলা নেত্রী, বাংলার মা আমাকে এই চেয়ারে বসিয়েছেন। আমার যতটুকু পারি আমি তার মানে সেই চেয়ারের সম্মান মর্যাদা রাখার চেষ্টা করছি। আমাকে প্রতিনিয়তই নানা চক্রান্ত শিকার হতে হচ্ছে। আমার নির্বাহী আধিকারিক মহাশয় এক বছর ধরে আমার সঙ্গে কোনো রকম পরামর্শ করেন না, উনি নিজের ইচ্ছা মতোই মিটিং ডাকেন এবং আমাকে অনেক সময় মিটিংয়ের কপিও দেন না। জানি না কার মদতে উনি করছেন যে একটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে অন্ধকারে রেখে কীভাবে কাজকর্ম করছেন আমার জানা নেই, সেই আইন আমি জানি না। তাই আমি বারবার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, জেলার আমার সভাধিপতি থেকে আরম্ভ করে আমার জেলা শাসকের থেকে দ্বারস্থ হয়েছি, ওনারা আশ্বাস দিয়েছেন। আমি বারবার এইভাবে হেনস্থা হচ্ছি।
কি কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
পঞ্চায়েত সমিতি ধরেন উন্নয়নমূলক কাজ, একটা টেন্ডার হয়ে যাচ্ছে, টেন্ডার হওয়ার পর তার বিল চলে যাচ্ছে। অনেক সময় আমি যেটা শুনছি সেই ভুয়ো বিল আছে, কোথাও কাজ ঠিকঠাক হচ্ছে না, সেই কাজের বিল হয়ে যাচ্ছে। মানে এখানে একটা সিন্ডিকেট রাজ্য চলছে খয়রাশোল ব্লকে, এবং আমি সেই বাধা দেওয়ার জন্য আমাকে সেই হেনস্থার শিকার হতে হচ্ছে এবং বারবার আমাকে এইভাবে আমাকে হেনস্থা হতে হয়। আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে আমাকে বিধানসভার প্রার্থী করেছিলেন। আমি 15 দিন প্রচার, দেয়াল লেখন সব হওয়ার সত্ত্বেও এখানে কিছু দুষ্কৃতী আছে যারা এখন সিপিএম থেকে এসেছেন এবং কোর কমিটির, ব্লকের কোর কমিটির সদস্য আমাদের শ্যামল গায়েন মহাশয়, তার হাত দিয়ে টাকা নিয়ে সুদীপ্ত ঘোষের হাতে দিয়ে সেই প্রার্থী চেঞ্জ হয়েছিল। আমি আজ সেই কথাটা আমি অনেকবার কেষ্টদার কাছে বলার জন্য গিয়েছিলাম, কিন্তু আমাকে বলতে দেওয়া হয়নি যে কেন আমি চেঞ্জ হব। এখান থেকে একটা টাকা কালেকশন করে সেই টাকা কিন্তু সুদীপ্ত ঘোষের হাতে হাতে দিয়ে সেই আমি সেদিন ক্যান্ডিডেট চেঞ্জ হয়েছিলাম।